আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, বিগ ব্রেকিং, কোপা আমেরিকা খেলবেন Neymar, গুঞ্জন নাকি সত্যি? এই তো কিছুদিন আগের কথা, আল হিলালের কোচ সরাসরি বলে বসলেন Neymar অক্টোবরের আগে পুরোপুরি সুস্থ হতে পারবেন না। সেখানেই মূলত ব্রাজিল ভক্তদের মন ভেঙে গেছে, কেননা কোপা আমেরিকা শুরু আজ থেকেই, যার অর্থ কোপা আমেরিকা মিস করছেন Neymar. কিন্তু গত রাতে এনদ্রিকের এক কথায় যেন পুরো ফুটবল দুনিয়ায় তুলকালাম লাগিয়ে দিয়েছে। এক ইন্টারভিউতে Endrick বলেন, Neymar কোপা আমেরিকায় থাকছেন। আর এনদ্রিকের এ কথা ঝড়ের গতিতে যেন ছড়িয়ে পড়েছে চারদিকে। মুহূর্তে ভাইরাল তার সে কথা। Endrick নিজেও সেটা স্টোরিতে শেয়ার করেছেন। তবে এক্ষেত্রে অনেক সময় আমরা দেখি ভাষা ট্রান্সলেটের কারণে অনেক সময় এর অর্থও পরিবর্তন হয়ে যায়, যার মানে দাঁড়ায় এটা মিসকমিউনিকেশনও হতে পারে। এখনও নিশ্চিতভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এনদ্রিকের এ কথার আরেকটি অর্থও হতে পারে, সেটা হচ্ছে Neymar আগেই জানিয়েছিলেন ব্রাজিলকে সমর্থন দিতে তাদের প্রথম দুই ম্যাচ গ্যালারিতে থাকবেন তিনি। এই বিষয়ে আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের জানানো হবে। আশা করি ভালো কিছুই আসছে, যদিও সম্ভাবনা কম। ভেবেছিলাম সকালের মধ্যে নিশ্চিত হওয়া যাবে, কিন্তু এখনও এ বিষয়ে নিশ্চিত কোনো খবর আসেনি। দফায় দফায় আলোচনা করা হচ্ছে। উল্লেখ যে ব্রাজিলের প্রথম ম্যাচ শুরু হওয়ার 24 ঘন্টা আগ পর্যন্ত ব্রাজিল অসুস্থতাজনিত কারণে কাউকে দল থেকে পরিবর্তন করতে পারবে। আর ব্রাজিল দলে এখন দুজন ইনজুরিতে ভুগছেন। এর আগে গত বছর উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছিলেন Neymar. আপনাদের কি মনে হয় এনদ্রিকের এ কথার মানে কি দাঁড়াতে পারে? সত্যি কি কোপা আমেরিকার দলে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে নেইমারের, নাকি শুধুমাত্র ব্রাজিলকে সমর্থন দিতে মাঠে উপস্থিত থাকবেন তিনি? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।